এই এই যে নদীটা, এটা রামপাল মোংলা ঘষিয়াখালী চ্যানেল। মোংলা বন্দরের সঙ্গে উত্তরবঙ্গের ঢাকায় যোগাযোগের জন্য নদীপথে অন্যতম একটা নদী এটা। এই যত এখানে অনেক রকম নৌ নৌযান যাওয়া আসা করে এখান থেকে। আর এই নদী একসময় নব্যতা শেষ হয়ে যায়, তার ফলে ড্রেজিং করে এই নদীটাকে আবার পূর্বের অবস্থায় ফিরিয়ে আনা হয়। তখন অপরিকল্পিতভাবে কিছুটা নদীর পথ পরিবর্তন করা হয়, আর তার ফলে এই নদীর পাড় থেকে যে গ্রামগুলো বয়ে উঠছে ওই গ্রামগুলোর অবস্থা এখন মানে খুবই খারাপ। তা নদী ভাঙ্গনের কবলে পড়ছে, অনেকগুলো বাড়িঘর নদীতে চলে গেছে, রাস্তাঘাট চলে গেছে, তারা চলাচল করতে পারতেছে না। মোংলা বন্দরের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে এই এলাকার। তার ফলে এখানে সব রকম বাধা বিপত্তি হচ্ছে। স্টুডেন্টরা স্কুলে যাইতে স্কুলে যেতে পারতেছে না, কলেজে যেতে পারতেছে না, রোগীদেরকে নিয়ে যাওয়া অনেক কষ্টকর হয়ে পড়ছে। অনেকের তো ব্যবসা বাণিজ্য, যারা ছোটো ধরনের ব্যবসা ছিল ওদের ব্যবসা মানে মানে প্রায় বন্ধের পথে। এখান থেকে কোনো কৃষি পণ্য নিয়ে তারা বাজারে বিক্রি করতে পারতেছে না। এখন এইখানে একমাত্র উপায় হচ্ছে টেকসই বেড়িবাঁধ দেওয়া। আমরা পানি উন্নয়ন বোর্ড বরাবর স্মারকলিপি দিয়েছি, সেখান থেকে খুব ভালো কোনো ধরনের আমরা ফিডব্যাক পাইনি। এখান থেকে একবার এখানে বেড়িবাঁধের জন্য কাজ হয়েছিল, সার্ভে পর্যন্ত হয়ে গেছে, তারপর বিভিন্ন কারণে সেই জিনিসটা বন্ধ করা করে দেওয়া হয়েছে। আমরা আবার ওখানে দাবি তুলছি যাতে আমাদের এইখানে টেকসই বেড়িবাঁধ দিয়ে এই গ্রামটাকে রক্ষা করা হয়। এটা অনেক গুরুত্বপূর্ণ একটা নদী, তার পার থেকে গ্রামটা হয়েছে, রক্ষা হয় এই গ্রামবাসীদের।